জয়গুরু জয়গুরু জয়গুরু। আজকে জানব পুত্রদা একাদশী কবে। পৌষ পুত্রদা একাদশীর উপোস পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এই একাদশী তিথি কবে পড়েছে চলুন দেখে নেওয়া যাক। রইল দুই হাজার পঁচিশ সালের প্রথম একাদশী ব্রতর তারিখ, শুভ সময় এবং গুরুত্ব। সনাতন ধর্মে পৌষ পুত্রদা একাদশীর উপোসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশীর ব্রত পালন করা হয়। পুত্রদা একাদশীর উপোস বছরে দুবার পালন করা হয়। এই ব্রত মূলত পুত্র লাভের জন্য করা হয়, তাই নাম পুত্রদা একাদশী। পুত্রদা একাদশীর ব্রত পালন এবং সত্যচিত্তে নিষ্ঠা ভরে শ্রীহরির আরাধনা করলে সাধক সন্তান সুখ লাভ করে এবং সন্তানের আয়ু বৃদ্ধি পায়। এই উপোস পালন করলে পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। এবার চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের প্রথম পুত্রদা একাদশীর ব্রত কবে পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হয়। এই বছর এই একাদশী পড়েছে নয় জানুয়ারি। এই দিনে দুপুর বারোটা তেইশ মিনিটে শুরু হবে এবং এটা দশে জানুয়ারির সকাল দশটা বিশ মিনিটে শেষ হবে। উদয়তিথি অনুসারে পৌষ পুত্রদা একাদশীর উপোস দশে জানুয়ারি পালন করা হবে। পুত্রদা একাদশীর শুভ মুহূর্ত। পঞ্চাঙ্গ অনুসারে দুই হাজার পঁচিশ সালের দশে জানুয়ারি পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালন করা হবে। এই দিন ভগবান বিষ্ণুর আরাধনার জন্য অভিজিৎ মুহূর্ত শ্রেষ্ঠ সময়। দশে জানুয়ারি এই মুহূর্ত দুপুর বারোটা বেজে তেরো মিনিট থেকে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ে পুজো করা শুভ। সনাতন ধর্মে একাদশী ব্রত পালনের গুরুত্ব অপরিসীম। বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে এবং প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে যথাক্রমে দুটো করে একাদশী তিথি পড়ে এবং ভক্তরা এই একাদশী তিথিতে উপোস রেখে ব্রত পালন করে। একাদশীর দিন নিয়ম নিষ্ঠা মেনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। কথিত আছে, একাদশীর ব্রত পালন করলে সাধক কাঙ্ক্ষিত ফল লাভ করে এবং সমস্ত পাপ থেকে মুক্তিও পায়।